প্রতিবারের ন্যায় এবারও মাদারীপুর কালকিনি পার হাউস নামক স্থানে দেশীয় গরুতে সয়লাভ করলেও দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই জায়গায় গরু বেচা কেনার জন্য। ডাসারে কাজীবাকাই ইউনিয়নে পার হাউস যে স্থানটা, এই স্থানটায় বিভিন্ন জাতের গরু মানুষ নিয়ে আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে। এবং এই রিপোর্টে চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে যে আমরা দেখাবো তা হলো পাথরিয়ার পর এবং পার হাউস নামক যে স্থানটা, সেটা আমরা দেখাবো। আমরা যেই জায়গায় এখন বর্তমান উপস্থিত আছি তা হলো পাথরিয়ার পার বাজার বালুর মাঠ। এখানে দেশি ও বাইরের থেকে গরু আসছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে। এখন মানুষ এই জায়গা থেকে ঘুরে ফিরে গরু ক্রয় করতেছেন। বিভিন্ন দামের গাবি এই জায়গায় ক্রয় করিতেছে মানুষ। 1, 1.5, 2 লাখ টাকার উপরেও গাবি এই জায়গায় আছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এই জায়গায় আসতেছেন এবং গরু ক্রয়ের জন্য। আমরা যে একটা গরু দেখতেছি, এই গরু মালিকের সাথে হয়তো আমরা কিছু একটা বলবো। আসলে এটা গরু দাম কত বা এটার কি নাম রেখেছেন? কত চান এটা?
এটা চাচ্ছি 2.5 লক্ষ টাকা।
2.5 লাখ টাকা।
জি।
কোথা থেকে আসছেন আপনি?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে?
জি।
এটার আসলে মূলত নাম কি রাখছেন? এটার কোনো নাম রাখা আছে?
আমার নাম মিলন ব্যাপারী।
গরুর নাম কি রাখছেন?
গরুর নাম রবিনহুড।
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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, যে রবিনহুড গরুটি দেখছেন তার দাম হাঁকানো হয়েছে 2.5 লক্ষ টাকা। আমি যখন ঘুরে এদিকে দেখলাম, এর চাইতে বড় গরু আর এই হাটে আমি দেখলাম না। এটার দাম মূলত তিনি 2.5 লাখ টাকা বলেছেন এবং ক্ষয়ের মাধ্যমে জানা যাবে যে আসলে এটার দাম নির্ধারিত কত হয়। আজকে আপনাদের দেখালাম পাথরিয়ার পার এবং পার হাউস নামক স্থানের গরুর হাট এবং পরবর্তীতে আমরা যাব কালকিনি এবং গোপালপুরে। আমরা এবারের কোরবানির হাটকে আমরা চারটি পার্ট করব। প্রথম পার্টে আমরা দেখালাম পাথরিয়ার পার এবং পার হাউসের, পরবর্তীতে পার্টে আমরা দেখাবো গোপালপুর এবং কালকিনি হাটের সম্পূর্ণ দৃশ্য। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথে থাকুন।